১০০ দিনের কাজ মামলায় যে কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল পয়লা আগস্ট থেকে শুরু করতে হবে ১০০ দিনের কাজ mgnrega, সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কেন্দ্রীয় সরকার যে গিয়েছিলেন সুপ্রিম কোর্টে, সেই এসএলপি খারিজ করে দিয়েছে supreme court. আমি আপনার এই ব্যাপারে মতামত জানতে চাই।
দেখুন, এই এসএলপি খারিজ হবে এটা তো আমি ব্যক্তিগতভাবে আইনজীবী দৃষ্টিকোণ থেকে আমার ধারণা ছিল। এর আগে যখন মামলা ডেকেছিল ওরা সময় নিয়েছিল, সেদিনও আমি চেঁচামেচি করেছিলাম যে আমরা গরিব মানুষরা কাজ পাবো, তো সেটা ব্যবস্থা করো। যাই হোক, আজকে যখন শুনানি হয় supreme court সরাসরি বলে দিয়েছেন এটা কোনো মতেই আমরা গ্রহণ করব না, আমরা খারিজ করে দিচ্ছি। অর্থাৎ হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিলেন যে তোমরা দুই সরকার, তোমাদের মধ্যে কে বেশি চোর কে ভালো এ লড়াই করে যাও, কিন্তু গরিব মানুষের যে কাজ, সেই কাজের গ্যারেন্টি যা আইনসঙ্গত অধিকার সেটাকে কার্যকর করতে হবে। এগুলো সব আটকে ছিল, এখন খারিজ হয়ে গেল। এখন নির্ভর করছে যে এই রাজ্য সরকার তারা কতটা সততার সঙ্গে, কতটা নিষ্ঠার সঙ্গে ১০০ দিনের প্রকল্প তৈরি করবেন এবং ১০০ দিনের কাজে গ্রামের মানুষকে কর্ম দেবেন। এটা নিয়ে একটা আমার মনে এখনো শঙ্কা থেকে যাচ্ছে। তবে এটা ঠিক যে এখন একটা আইনি অধিকার হয়ে গেল, আইনটাকে ব্যবহার করে ক্ষেত মজুররা তাদের অনেক বেশি শক্তি বৃদ্ধি হবে, তারা লড়াই করতে পারবেন। কেন্দ্রীয় সরকারের যে মূল উদ্দেশ্য ছিল, আমার নিজের ধারণা, সেটা হচ্ছে যে আবার সুপ্রিম কোর্টে মামলাটা রাজ্য সরকার বনাম কেন্দ্রীয় সরকার একটা দ্বৈরথ করে টিকিয়ে রাখা এবং এমন একটা ভাব দেখানো যেন ভীষণভাবে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার লড়ছে, তা থেকে গরিব মানুষগুলো বঞ্চিত হচ্ছে, সেটা তাদের কাছে কোনো রকম বড় বিবেচ্য বিষয় ছিল না। সেই দৃষ্টিকোণ থেকে এসএলপি ছিল, কিন্তু যা হোক supreme court তাদের এসএলপি খারিজ করে দিয়েছেন, পত্রপাঠ বিদায় করে দিয়েছেন।
হ্যাঁ, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে বিচারপতি বিক্রম নাথ আর বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ খুব স্পষ্ট বলেছেন যে হাইকোর্টের আদেশ কেন্দ্রের কোনো অধিকারে হস্তক্ষেপ করছে বলে তারা মনে করছেন।
হ্যাঁ, তাই তো ওরা তো মামলাটা এই জন্যই করেছিল যে যদি মামলাটা কোনো কারণে অ্যাডমিট হয়ে যায়, ঝুলে থাকলো, তাহলে আর কাজ দিতে হবে না, বলবে সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং আছে, এখন বিচার না হওয়া পর্যন্ত কিছু করা যাবে না। উদ্দেশ্যটা মহৎ ছিল না,
তার মানে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল সেটা বহাল থাকছে পুরোপুরি।
সেটা বহাল থাকছে এবং সেটাকে কার্যকর। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে আরেকটা মামলা আমরা করেছিলাম, যখন এসএলপি পেন্ডিং থাকা সত্ত্বেও, যে পেন্ডিংটা ওদের দুই সরকারের বিরোধ, টাকা চুরি, টাকা দেবো না, কিন্তু আমাদের যে কাজের অধিকার সেটা নিয়ে তো কারো কোনো বলার থাকে না।
হুম হুম।
তখন এই কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সুজয় পাল ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছেন রাজ্য সরকারকে যে 7ই নভেম্বর অব্দি রিপোর্ট করো যে তোমরা এই কাজ দেওয়ার জন্য কি কি ব্যবস্থা নিয়েছো।
আচ্ছা,
এখন আমরা অপেক্ষা করছি, দেখা যাক কি দাঁড়ায়। আসলে আইনে যেটা আছে যে সরকারকে স্কিম তৈরি করতে হবে এবং যারা কাজ করতে আগ্রহী তারা কাজের ইচ্ছা প্রকাশ করবে, এরকম বহু দরখাস্ত আছে প্রেসক্রাইব ফর্মে।
এটা কি? হ্যাঁ,
এবং যদি কাজ তুমি না দিতে পারো তবে তাকে ভাতা দিতে হবে।
আনএমপ্লয়মেন্ট অ্যালাওয়েন্স দিতে হবে, তুমি কাজ দিতে পারছো না, তোমার ব্যর্থতা। অর্থাৎ মানরেগা অ্যাক্ট একটা এমন আইন হয়েছিল যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে, যে কাজের অধিকারটাকে একটা আইনি অধিকার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল।
হুম।
দুর্ভাগ্যজনকভাবে এদেশের সরকার, বিভিন্ন রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার মিলেই এই আইনের যে মূল কার্যকারিতা সেটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টায় তারা ছিলেন। তারা তো অনুদান নির্ভর সরকার চালাতে চান। মোদি গর্ব করে বলেন 80 লক্ষ লোক, 80 কোটি লোককে আমি বিনা পয়সায় রেশন দিচ্ছি। মমতা গর্ব করে বলেন আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শ্রী প্রকল্প চালু করেছি। কিন্তু মানুষের যে অধিকার আইন দিয়েছিল সেটাকে কার্যকর করার দিকে তাদের কোনো রকম সদিচ্ছা ছিল না।
তাহলে কি আমরা ধরে নিতে পারি যে নভেম্বর থেকে অন্তত এই ক্ষেত মজুররা বা প্রান্তিক মানুষজন যারা, তারা কাজ পাবেন?
বটেই তো। আমি তো নিশ্চয়ই, আমি তো ক্ষেত মজুর সমস্ত সংগঠনের কাছে ইতিমধ্যে আবেদন করেছি এই সোশ্যাল মিডিয়ার মারফত যে আপনারা কাল থেকেই ঝাঁপিয়ে পড়ুন, যে আমাদের কাজ দিতে হবে, এখনই দিতে হবে। প্রকল্প তৈরি করার দায়িত্ব তোমার, প্রকল্প তৈরি করো, কাজ করার ইচ্ছুক মানুষের আবেদন তো জমা পড়ে আছে সমস্ত জেলায়। আর না হলে এই কাজ না দিতে পারছো বলে তার জন্য ভাতার ব্যবস্থা করো।
যেহেতু নির্বাচন কমিশন আজকে ঘোষণা করে দিয়েছেন যে ৪ঠা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গেও SIR চালু হয়ে যাচ্ছে, অর্থাৎ এনুমারেশন ফর্ম নিয়ে বিএলওরা বাড়ি বাড়ি যাবেন এবং সেটা ১২টা রাজ্যে পশ্চিমবঙ্গ সহ। তো সেক্ষেত্রে অনেক বেশি জেলার প্রশাসনিক আধিকারিকরা এই বিষয়টাতে ইনভলভড হয়ে পড়বেন, ফলে কাজের ক্ষেত্রে ১০০ দিনের কাজের ক্ষেত্রে এত দ্রুত করা যাবে না, এরকম কিছু বলা হবে না তো?
বলার চেষ্টা ওরা করবেন, কিন্তু সেটা যাতে ওদের চেষ্টা সফল না হয় সেই জন্য আমরা চেষ্টা করব আদালতে এবং আদালতের বাইরে সর্বত্রই। SIR টা এমন কোন আহামরি কাজ না, সারা বছর ধরে ঘুমিয়ে থাকবে, হঠাৎ নির্বাচনের আগে SIR, এগুলো তো সাংবিধানিক সংস্থার দায়িত্ব জ্ঞানতার পরিচয়। যাই হোক, সেটা যা করবে করবে, কিন্তু আমার জীবিকাটা তো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। আমি যদি নাই খেতে পারি, নাই বেঁচে থাকি, তাহলে ভোটটা কে দেবে? সুতরাং আপনি যা বলেছেন হয়তো এই একটা বাহানা নেওয়ার চেষ্টা করবে উভয়ই, কেন্দ্র এবং রাজ্য, কিন্তু সেই বাহানাটাকে কোনো মতেই প্রশ্রয় দেওয়া যাবে না।
দেখা যাক, সেটা যতক্ষণ না পর্যন্ত কার্যকর হচ্ছে বলা খুব শক্ত।
হ্যাঁ, ঠিক ঠিক।
মুখ্য নির্বাচন কমিশনার gyanesh kumar এর যে প্রেস কনফারেন্স হলো, সেখানে একাধিক সাংবাদিক তারা খুবই উদ্বেগ প্রকাশ করলেন যে পশ্চিমবঙ্গে SIR টা ঠিকমতো হবে কিনা। তো gyanesh kumar বললেন যে এটা একটা সাংবিধানিক দায়িত্ব প্রতিটি রাজ্যের, নির্বাচন কমিশনের এই কাজে সাহায্য করাটা সংবিধানের সংস্থান অনুযায়ী এটা করতে বাধ্যতামূলক একটা বিষয় রাজ্যের, এবং সেটা আমরা মনে করি রাজ্য এটা করবে।
হুম হুম। না, সে কথা তো তিনি সাংবিধানিক দিক থেকে ঠিকই বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তার ভূমিকা সততা নিয়ে তো প্রশ্ন উঠে গিয়েছে বিহারের SIR এর পর।
তিনি তো বলছেন যে বিহারে অসাধারণ ভালো SIR হয়েছে।
बिहार में सभी राजनीतिक दलों के साथ मिलकर जब SIR हुआ, उसके बाद जो जिला मजिस्ट्रेट्स के पास अपील आई 38 जिलों में, वह शून्य थी। अर्थात ERO और इलेक्टर्स ने मिलकर और बूथ लेवल एजेंट्स ने मिलकर बहुत ही अच्छा काम किया।
যে বাজারে মাল বিক্রি করে সে পচা মালটাকেও বলে যে অসাধারণ ভালো নিয়ে যান, সেই রকম ব্যাপার আর কি।
এখানে একটা তফাৎ হয়েছে। বিহারে যেমন বলা হয়েছিল যে 2003-এর তালিকায় যদি নাম থাকে বা তার বাবা মারও নাম থাকে, তারপরেও একটা কোনো ডকুমেন্ট জমা দেবার একটা ব্যাপার ছিল, এখানে সেটা হচ্ছে না।
जिन राज्यों में SIR हो रहा है या अभी होने वाला है, उनकी मतदाता सूची आज रात को 12 बजे फ्रीज कर दी जाएगी और उन हर मतदाता को जिसका नाम उस सूची में है उसको एक यूनिक इन्यूमरेशन फॉर्म प्रिंट करके BLO उसके घर देने जाएंगे। इन्यूमरेशन फॉर्म में जिसका भी नाम है वो उसको लिंक करने का प्रयास करेंगे कि क्या उन्हीं का नाम 2003 की सूची में था। अगर था तो उनको कोई भी कागज और नहीं देने होंगे। इसी तरीके से अगर उनका नाम स्वयं नहीं था और उनके पिताजी या माताजी का नाम था तो भी उनको कोई और कागज नहीं देने होंगे।
সে ভালো কথা, তার মানে বিহারের ধাক্কার পর একটু শিক্ষা হয়েছে, একটু বিবেচনা বুদ্ধি বেড়েছে, সেটাকে কার্যকর করুন, অসুবিধা কি আছে?
আপনার কি মনে হয় যে আশঙ্কাটা বিশেষভাবে বাংলাদেশ থেকে আসা হিন্দু উদ্বাস্তুদের মধ্যে রয়েছে, নমশূদ্র মতুয়া সম্প্রদায়ভুক্ত যারা, যে বহু মানুষের নাম বাদ যেতে পারে SIR হলে পরে, কারণ তাদের কাছে ডকুমেন্টেশন যেটা চাওয়া হবে বা চাওয়া হচ্ছে সেটা তারা দেখাতে পারবেন না।
দেখুন, যে সমস্ত ডকুমেন্ট চেয়েছেন, আমি আগে বলেছি এখনো বলেছি, ওই সব ডকুমেন্ট বা কিছু ডকুমেন্ট ভারতবর্ষের অধিকাংশ মানুষের পক্ষে খুঁজে পাওয়া মুশকিল। এই সমস্ত অযৌক্তিক কাজ করতে গেলে পরেই কিন্তু নির্বাচন কমিশন প্রচন্ডভাবে জনগণের বাধার সম্মুখীন হবেন। অন্ততপক্ষে আমি তো মনে করি এইরকম অযৌক্তিক কিছু ডকুমেন্ট চাইলেই প্রতিরোধ করে তোলো।
মানে 12 নম্বর যে ডকুমেন্ট অর্থাৎ আধার, এটা তো যেহেতু নাগরিকত্বের প্রমাণ নয়, পরিচিতির প্রমাণ।
কোনটা নাগরিকত্বের পরিচয়? সবই তো পরিচিতির প্রমাণ। কোন ডকুমেন্টটা নাগরিকত্বের প্রমাণ হয়?
ওই 11টার মধ্যে যে কোনো একটা নথি দেখাতে পারলেই হবে।
নাগরিকত্ব প্রমাণ করার দায় এদের নেই এবং নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই। সুতরাং নির্বাচন কমিশন যদি তার সাংবিধানিক অধিকারের বাইরে যান, তাহলে জনগণকেই ঠিক করতে হবে। এটা প্রজাতন্ত্র, সেই প্রজাতন্ত্রে মানুষের সাধারণ অধিকারটার উপর অনেক বেশি গুরুত্ব দিতে হবে। এবং এখানে কোন রকম অত অনুপ্রবেশ, এটা তো মমতা বিষবৃক্ষ বপন করেছেন, আজকে তার ফল ভুগতে হচ্ছে সবাইকে।
কিন্তু প্রত্যেক মানুষ যারা এখানে আছে আমাকে ফিজিক্যালি দেখতে হবে তো আপনি এখানে আছেন, যে কেউ 5 বছরের বেশি আছে তার নামে ভোটার লিস্টে রাখতে হবে।
বিশেষভাবে আমরা দেখছি বনগাঁয় মানে শান্তনু ঠাকুররা,
হ্যাঁ, এরা তো উত্তেজিত করছে মানুষকে ভয় দেখিয়ে ভোট পাওয়ার জন্য।
না, এরা শিবির করে বলছেন যে আপনারা সকলে যাদের মনে হচ্ছে যে আপনারা নাগরিকত্বের ক্ষেত্রে সমস্যায় পড়বেন, আপনারা নতুন করে আবেদন করুন সিএএ তে।
না না, এইটা তো আরেকটা ভাঁওতা না, সিএ তে আবেদন করা মানে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা বাদ, মানে এরা
হ্যাঁ, তারা একেবারেই মতুয়া সম্প্রদায়ের মানুষজনকেই বলছেন।
না না, মতুয়া সম্প্রদায়ের মানুষজনকে, মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা স্বীকার করে নিচ্ছেন যে তারা এখানে বহুদিন বেআইনি ভাবে আছেন। এদের এই বুদ্ধি প্রকৃতপক্ষে কিন্তু মানুষকে বিপদে ফেলবে। যে মুহূর্তে তারা বলবেন আমি সিএ এর আবেদন করছি, সেই মুহূর্তে তো প্রমাণ হয়ে যাবে তিনি এখানে দেশের নাগরিক নন। তাহলে এতদিন তিনি আছেন কি করে?
ভোটও দিয়েছেন।
হ্যাঁ, এই মানে জানি না এই সমস্ত রাজনৈতিক নেতাদের বুদ্ধি বিবেচনা কোথা থেকে কাজ করে। যাই হোক, সেটা তারা বুঝবেন না। আসলে ওদের উদ্দেশ্য হচ্ছে এরকম একটা আতঙ্কের মধ্যে রেখে ও বলবে আমাকে ভোট দাও তুমি নিরাপদে থাকবে, তৃণমূল বলছে আমাকে ভোট দাও নিরাপদে থাকবে, কেউ বলছেন না তোমার স্বাধীন ভোটাধিকার প্রয়োগ করো। এই কারণেই SIR এর এই উত্তেজনাটা তৈরি করা হচ্ছে, এছাড়া অন্য কোনো কারণ নেই।
ঠিকই, কারণ আমরা বিহারে ঠিক কতজন বিদেশি নাগরিক পাওয়া গেল,
একজনও পাওয়া যায়নি, একজনও পাওয়া যায়নি।
তেমনি পশ্চিমবঙ্গে ঠিক কতজন মানে অসংখ্য রোহিঙ্গা ঢুকে পড়েছেন বলছেন তো বিজেপি নেতারা।
অসংখ্য রোহিঙ্গা ঢুকে পড়েছে, খুঁজে বার করুন না, রোহিঙ্গাদের তো তাদের তো চেহারা দিয়েই খুঁজে পাওয়া যায়।
না, SIR হলে তো অন্তত সেটা পরিষ্কার হবে।
আমি জানি না পরিষ্কার হবে কিনা। এই SIR এর নির্বাচন কমিশনের যে ভূমিকা, আমি এই তার সাংবিধানিক পদকে সম্মান জানিয়ে বলছি, সেই ভূমিকা তো সন্দেহের ঊর্ধ্বে নয়। তো আমরা দেখতে পাচ্ছি তো কর্ণাটকার যে এসআইটি, তারা যে ধরনের তথ্য বার করছে ভোট কারচুপির জন্য, তারপরে আপনি নির্বাচন কমিশনের ভরসা রাখবেন কি করে?
কিন্তু আপনাদের এজেন্টরাও তো থাকছেন, বিএলও তো শুধু নয়, বিএলএ রাও তো থাকছেন,
শুধুমাত্র ঘরে বসে থাকলে। হ্যাঁ, সবাই থাকবেন, সবাই মিলেই তো যখনই মনে হবে যে বাস্তব বহির্ভূত কোন রকম সিদ্ধান্ত হচ্ছে, আমি একদম গ্রাউন্ড লেভেলের আমার অভিজ্ঞতার কথা বলছি, আমি নির্বাচনের কাজ তো বহুদিন থেকে করেছি, আমি জানি। আবারও বলি, বাস্তব বোধ বুদ্ধি বহির্ভূত কিছু হলেই রুখে দাঁড়াতে হবে।
মানে তারা কতটা সক্রিয় থাকছেন,
কিন্তু তারা, আমি বললাম তারা কতটা হ্যাঁ, তাদের কতটা ইস্পাত দৃঢ় মানসিকতা, তাদের কতটা বোধ বুদ্ধি, সবকিছুর উপরেই নির্ভর করে।
হ্যাঁ, কারণ গ্রাউন্ড লেভেলে তো তারাই কাজ করবেন।
হ্যাঁ, সেটা তো বটেই।
SIR ঘোষণার ঠিক আগে জেলা শাসক সহ যে প্রশাসনিক রদবদল হলো পশ্চিমবঙ্গে, এটা কি বিশেষ কোনো লক্ষ্যে মনে হয় না রুটিন মাফিক?
না, এত ব্যাপক রদবদল রুটিন মাফিক হয়নি, একটু নিজার্ক রিয়াকশন হয়েছে। SIR হবে এই ভেবেই ওরা সুবিধা মতো কিছু লোককে এদিক ওদিক পোস্ট করেছে, আর কিছুই না।
আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন।
ভালো থাকবেন, নমস্কার।